আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, মুসি কোনটাকে বলে, এটা মুসি, আর এটা হচ্ছে কাঁঠাল। আপনাদের এটা দেখানোর জন্যই, গাছ আপনাদের কিনতে হবে না, এই গাছগুলো আমরা ফল সহ বিক্রি করব, অনেক বড় ফল হবে। এই অবস্থায় কিনে আপনাদের পড়তে হবে না, আমি জানি। এই দেখেন, এই গাছটায় প্রায় 30-40টা অলরেডি ফল চলে আসছে। এই দেখেন, গাছের হাইট বলো বেশি না, আমার কাছে এই কোয়ালিটির প্রচুর গাছ আছে। এই দেখেন প্রচুর গাছ, গাছগুলো খুবই সুন্দর। আর এই গাছগুলো এই বছর আমি ওয়াদাবদ্ধ আর কি, ফল সহ বিক্রি করব, এরকম চিন্তা ধারণা আমার। এই দেখেন গাছের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন প্রত্যেকটি গাছ একদম 5 ফিট 6 ফিট ঝাঁকড়া, একদম ঝাঁকড়া, একদম ছাদ বাগানে লাগানোর উপযোগী। এই দেখেন এইভাবে 8টা 10টা করে ফল আসবে, আর সেই গাছগুলো আমরা বিক্রি করব। এই গাছগুলো দাম বেশি হওয়ার কারণে একটা অরিজিনাল জাত, অরিজিনাল মাদার গাছ থেকে কলম করা। আর এই গাছগুলো আপনি নিয়ে কোনো প্রতারিত হবেন না। এইভাবেই আপনি 8টা 10টা করে ফল সহ গাছগুলো আমাদের কাছে ক্রয় করতে পারেন। দাম বলো বেশি, এই গাছগুলো দাম বেশি। আমাদের কাছে অল্প দামেরও গাছ আছে, অল্প দামের গাছও ক্রয় করতে পারেন মুসি সহ। এই দেখেন প্রত্যেকটি গাছ একদম আদর্শ কোয়ালিটির, একদম আদর্শ কোয়ালিটির গাছ এবং আদর্শ মাতৃ কলম গাছ থেকেই কলম করা। এই দেখেন কি সুন্দর গাছ। এই দেখেন এটা আগে মুসি বেরিয়েছে, এই দেখেন মুসিটা দেখেন কত বড়, তারপরে এই পাশতে ফল হবে। আগে মুসি আসে তারপরে ফল হয়। আপনারা যদি ভুল বোঝেন যে মুসি কোনটা ফল কোনটা, এটা মুসি হবে এটা ফল হবে। আমি আর একটু দেখাই শেষ করে দেবো। এই দেখেন এই গাছে বলো আগে মুসি বেরিয়েছিল, এখন সব যে কটা বেরোচ্ছে সব ফল। ফলের কালার হবে, গায়ে কাটা কাটা থাকবে, দেখেন গায়ে কাটা কাটা থাকবে এরকম। এই দেখেন এই ফলটা প্রায় 150 থেকে 200 গ্রাম হয়ে গেছে, ওই ফলটা 100 গ্রাম হয়ে গেছে। এই পাশে একটা ফল বেরোচ্ছে, এই পাশে একটা ফল বেরোচ্ছে। এই দেখেন এদিকে আরও দুইটা ফল বেরোচ্ছে, এই পাশে আরও দুইটা হবে। তাহলে 1 2 3 4 5 6 7 8টা ফল আছে এই গাছটিতে। এই দেখেন গাছের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর।